একজন প্রবাসী ফ্যামিলির স্বপ্নগুলো এবং ফ্যামিলির শখগুলো পূরণ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে। মার্কেটে আসলাম ফ্যামিলির জন্য কিছুটা ঘুড়ি কিনা দেওয়ার জন্য বাংলাদেশে। দেখেন সব।
অসাধারণ একটি জায়গা। আর এখানে আসছি হয়েছে গিয়ে মূলত জুম্মা নামাজ পড়ে আইছি, হয়েছে গিয়ে ঘুড়ি কেনার জন্য আসছি। আর এখানে মানে যেখানে দেখতেছেন সবগুলো মনে করবেন ঘুড়ি আর ঘুড়ি। একটু ক্যামেরার সাথে ঘুরাও, এখানে আমার আমার সাথে সাথে ঘুরাও। এখানে সব দেখতেছেন যে সবগুলো মনে করেন ঘুড়ির দোকান। তো দেশের মানুষেরা, আমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে কিছু জিনিস পাঠাইতেছে আর কি। এত বেশি না, মানে ইনশাল্লাহ দেশে যখন যাই তখন মনে করবেন অনেক কিছু কেনাকাটা হইব। এখন বর্তমানে মনে করবেন ছোটোখাটো করে মানে কয়েক টুকটাক কয়েকটা ঘুড়ি গাড়ি দিতেছি আত্মীয় স্বজনের লাগে, বন্ধু বান্ধব। তো পরে ইনশাল্লাহ সবার জন্য দিয়ে দিব, সবার জন্য। ক্যামেরাটার সাথে করে লিয়াও, সাথে করে লিয়াও। এখানে মূলত জুম্মার নামাজ আমরা পড়ে আসছি, আর এখানে সব দোকান বন্ধ আছে, তো এই কারণে মনে করেন বসে আছি। দোকান খুললে টাললে অবশ্যই আপনাদেরকে দেখাবো যে কি কি কেনাকাটা করি দেশে দেওয়ার জন্য, সব কিছু আপনাদের মাঝে শেয়ার করবো। আর একটু ঘোরাঘাড়ের সাথে একটু দেখাও দোকানটা, দেখো দোকানটা দেখাও। এগুলো মনে করবেন সবগুলো মনে করবেন দোকান। আর এখানে যে ছোটো বাইরের সাথে করে লিয়ে এসেছি, কারণ আমি প্রবাস লেখা আমি কোনো কিছু দেশে পাঠাইছি না এখনো পর্যন্ত। তাই অনেকদিন পর আমার একজন দেশের মানুষ যাইবে, তার কাছে কিছু জিনিস দেওয়ার জন্য সে নিজের ইচ্ছে সেটা বলছে। তো তার কাছে চাই মানে বেশি না, কয়েকটা ঘুড়ি দেওয়ার জন্য এখানে আজকে মার্কেটে হওয়াটা আর কিছু বাজার টাজার করার লাগে। আর প্রত্যেক মাসে মনে করবেন মার্কেটে আসি বাজার টাজার করার জন্য, তো পাশাপাশি এই ঘুড়ি ঘুড়ি কেনার জন্য আসছি। তো সব কিছু আমি আপনাদেরকে মাঝে সব কিছু ক্লিয়ার করবো, ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন।
তো অবশেষে ঘুড়ির দোকানে আসলাম। অনেকক্ষণ বসে থাকার পরে অনেক ক্লান্ত হয়ে গেছি গা বসে থাকতে থাকতে, কারণ জুম্মার নমাজ পড়ে তো সবাই দোকান খুলবে। আর ভিডিওটা করছি সে জুম্মার নমাজের দিনকা। তো অনেকক্ষণ বসার পরে দোকান ভাই দেখাইতেছে যে ওই বলতেছে কোন কোয়ালিটির ঘুড়ি নেবেন। আমি কই ভাই দেখান, অনেক কোয়ালিটির ঘুড়ি আছে আপনার দোকানে দেখা যাইতেছে। আর ভাইটা হচ্ছে আমাদের একজন বাঙালি ভাই, ঠিক আছে। তো এখানে দেখতেছি যে কোন কোয়ালিটির ঘুড়ি ভালো হবে, মানে কোন কালার ভালো হবে, সব কালারই দেখতেছি, কারণ মানে ভাই ভাই দেখাইতেছে। তো এখান থেকে আস্তে আস্তে ঘুড়িগুলো নামাইতেছে, আর আমি দেখতেছি সব কিছু ঘুরে ঘুরে। এই দোকানের মাঝে অনেক কিছু আছে মনে করবেন বাংলাদেশে পাঠাইবার মতন। তো আমার সামর্থ্য যতটুকু কুলাইলো ততটুকুই আমি ফ্যামিলির জন্য মনে করবেন এ ফাটাইতেছি। আর একটি সঠিক মানে প্রবাসীরা নিজের স্বপ্ন এক একেবারেই ভাবে না, ফ্যামিলির স্বপ্নগুলো ফ্যামিলির শখগুলাই পূরণ করার জন্য প্রবাসীরা সর্বোচ্চ চেষ্টা করে। তো এখানে ঘুড়ি দেখাইতেছে, তো আস্তে আস্তে ঘুড়ি দেখতেছি, ঘুড়ির দাম দর পুরাইতেছি। যে এখান থেকে বাইরে নামায় নামায় দেখাইতেছে, আমি একটু আপনাদেরকে দেখাই। আর আমার মূলত ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করেছি গিয়া, দেখেন কি কি আমি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করি। যে এখান থেকে আস্তে আস্তে সব কিছুই কালার বাই করতেছে, ঘুড়ির কালার, ঠিক আছে। তো সর্বোচ্চের পরে সব কিছুর পরে যে দেখতেছেন এখানে হচ্ছে গিয়ে মহিলারা ঘুড়ি। তো কিছু মহিলারা ঘুড়ি লওয়ার জন্য আবার পাশাপাশি আসলাম এই সাইডে, আইসা দেখি যে মহিলারা ঘুড়ি নিয়ে আছে। তো দেখতেছেন এগুলো সব মনে করবেন মহিলারা, পুরুষ পাশাপাশি পুরুষেরও আছে, মহিলারা বেশি এই সাইডে। তো আমি আপনাদের দেখালাম, দেখেন ঘুড়ির কালার অসাধারণ, মনে করবেন ফাটাইলে অনেক কিছুই ফাটান যা দেশের ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য, বন্ধু বান্ধবের জন্য। তো অবশেষে মনে করবেন কেনাকাটা কইরা তো রুমের উদ্দেশ্যে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।